তোমাকে আমি এখনই ইচ্ছা করলে এখনই আমি তোমাকে কারাগারে নিক্ষেপ করে সলিয়ে দিতে পারি।
না মহারাজ, আমি আপনার নামে কোনো বদনাম রটাতে চাইনি মহারাজ।
তুমি জানো তা কি? না না, সেটা আমি কখনো কিছুতে মানবো না। কারণ কেন, আমার প্রধান সেনাপতি এসে আমাকে বলেছে কতক্ষণ আগে, তুমি আমার নামে বদনাম করেছো, বাজারে বাজারে ঢোল পিটেছো, তোমার মতো যোগ্য ফকিরকে আমি কখনো ক্ষমা করব না কিছুতেই।
সেনাপতি শুনুন, আন্যঘর দেশের রাজারে কইবান, আন্যঘর দেশের রাজার যত্তানি পাওয়ার আছে, জক্কু হইরের অত্তানি পাওয়ারই আছে।
হ্যাঁ কোন? হ্যাঁ হ্যাঁ আছে। কয় কি?
আন্যঘর রাজা যত্তানি ধনী, জক্কু অত্তানি ধনী।
হ্যাঁ হাসাই।
এটা আন্যঘর রাজার আজকে গিয়া কইবান, বুঝুন?
হ্যাঁ
আন্যঘর রাজার বিচার বালা না, এলেগে গিয়া কইবান রাজারে।
হাই এটা কয় কি? এটা রাজা শুনলে তো খারাপ হয়ে যাবো কথাটা।
কি খারাপ হয় ও, আমার তো ধরে না শুলিতে দিব, এটাই তো করবো, এর বেশি কিছু তো করা হয়তো না।
এটাই তো করবো।
ভাই ভাই নগর রাজা শুলিত দেওয়ার ছাড়া এর বেশি কিছু আইনগর রাজায় করা হয়তো না। এলেগে আইনা যায় হাইরা রাজারে গিয়া কইন গা যে জক্কু কইছে আইনা লাহান পাওয়ার বলে জক্কুরও আছে।
তো এই কথাটা তো রাজার গিয়া কো লাগবো আমার।
হ্যাঁ কইন গা আইনা যায় হাইরা।
রাজার কথাটা কয়ে থই যাই আমি।
হ্যাঁ যান গিয়া কইন গা।
বাজা দেখতেছে তোমার। আদাব মহারাজ।
হ্যাঁ, কি হয়েছে সেনাপতি বলো?
জক্কু বলে কইতাছে আন্নাতে বলে ধনী জক্কু।
এই কথা যক্ষ বলেছে?
হ্যাঁ জক্কু হইডা।
জকু ফকির, ঠিক আছে, তুমি ওকে নিয়ে আর আমার প্রধান উজিরকে নিয়ে এখনই আসো।
হ্যাঁ হ্যাঁ হুম
ওরা আমি সলিত দিব।
হবো ঠিক আছে, আমি লই আইতেছি।
ও ডাইরেক্ট বলেছে তো, নিজে কেন শুনেছ?
হ্যাঁ হ্যাঁ আরো বলেছে যে তার বলে গাড়ি বাড়ির অভাব নাই, আন্নার মতন বলে পাওয়ার আছে তারাও।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যদি অত বড় কথা বলেছে মুখে, তাহলে অগরে নিয়ে আসো, জকু ফকির আগে নিয়ে আসো, তারপরে আমি ওর মালামাতটা করতে।
জক্কু ফকির আন্নারে আঙ্গ রাজা রাজদরবারে ডাকছে।
কি আইনগর রাজদরবারে যাবার কইছে মহারাজা?
হ্যাঁ হ্যাঁ মহারাজা কইছে।
আচ্ছা যান যাই যান যাই।
হ্যাঁ চলুন।
হ্যাঁ বলো সেনাপতি মীর কাসিম।
হ্যাঁ মহারাজ হাজির, বান্দা হাজির।
হ্যাঁ ঠিক আছে, তোমার নাম জকু ফকির না?
জি মহারাজ।
তুমি আমার নামে বদনাম করতে চাও, তোমার এত বড় সাহস। হ্যাঁ, তোমাকে আমি এখনই ইচ্ছা করলে এখনই আমি তোমাকে কারাগারে নিক্ষেপ করে সলিয়ে দিতে পারি।
না মহারাজ, আমি আপনার নামে কোনো বদনাম রটাতে চাইনি মহারাজ।
তুমি জানো তা কি? না না, সেটা আমি কখনো কিছুতে মানবো না। কারণ কেন, আমার প্রধান সেনাপতি এসে আমাকে বলেছে কতক্ষণ আগে, তুমি আমার নামে বদনাম করেছো, বাজারে বাজারে ঢোল পিটেছো, তোমার মতো যোগ্য ফকিরকে আমি কখনো ক্ষমা করব না কিছুতেই।
আদেশ করুন মহারাজ।
সেনাপতি মীর কাসিমকে নিয়ে এই ফকিরকে এখনই তোমরা কারাগারে নিক্ষেপ করো।
যা আদেশ মহারাজ।
যাও। কোথায় সেনাপতি মীর কাসিম? প্রহরকে নিয়ে গিয়ে এক্ষুনি নিক্ষেপ করো, কারাগারে নিক্ষেপ করো।
মহারাজ, মহারাজ, আপনি আমাকে নিক্ষেপ করার আগে আমার একটি বার সুযোগ দেন, আমি আপনাকে কি বলেছি সেটার প্রমাণ করব মহারাজ।
না না, তোর কোনো ক্ষমা নেই আমার কাছে। তুই যে পাপ করেছস তোর সে শাস্তি ভোগ করতে হবে, না হইলে তুই কখনো সিধা হবি না। তোকে আমি এখনই কারাগারে নিক্ষেপ করব। কাল 10টা বাজার আগেই তোকে আমি সল্লিত দিতে বাধ্য হব।
না মহারাজ, আপনি আমাকে কিছুতেই সুলিত দিতে পারেন না মহারাজ। আমার কথার যুক্তি দেখিয়ে তারপরে আপনি আমাকে সুলিত দিতে পারেন মহারাজ। আপনার সাথে আমি যুক্তিতর্ক করতে চাই, যদি আপনি হেরে যান তাহলে আমাকে সুলিত দেওয়া হবে না, আর যদি আমি হেরে যাই তাহলে আপনি আমাকে সুলিত দেবেন মহারাজ।
আচ্ছা ঠিক আছে জকু ফকির, তুই যখন হতে আমার কাছে নালিশ করেছস তাহলে তুই বল তোর কি কথা আছে। তোর কথার পরে আমি তোকে সলিত দিব, কিন্তু দেবই। আমি যা বলি আমি রাজা তাই করি, আমার হুকুম কখনো লড়চড় হয় না।
ঠিক আছে মহারাজ, আমি আমার যুক্তিতর্কের দিকে এগোনোর জন্য আপনাকে সিংহাসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি, আপনি দয়া করে বসে যান মহারাজ।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথার কাজ করছি, কিন্তু তারপরে তোর পরিস্থিতি যে কি হব সেটা আমি কখনো বলতে পারি না মুখে।
যথা আজ্ঞা মহারাজ।
ঠিক আছে, আমি এখন বসে যাচ্ছি, তারপর তোর কাহিনীটা আমাকে খুলে বল, আমি শুনবো। শোনার পরেই তোকে সলিত দেওয়ার ব্যবস্থা করব। সলিত দেব মুখে বলেছি, তোকে দেব জকু ফকির, কখনো তোকে আমি ক্ষমা করবো না।
সেজন্য আমি জকু ফকির বলেছিলাম আপনার সেনাপতিকে যে সেনাপতি, আপনি মহারাজকে বলে দিবেন যে আপনার মহারাজের যা কিছু আছে সব আমারও তাই কিছু আছে।
সেটা শুনে আপনি আমাকে।
ঠিক আছে, ঠিক আছে জকু ফকির, তোর তো বক্তৃতা এখন শেষ হয়েছে, তাই না? তাও তুই ক্ষমা পাবি না আমার কাছ থেকে। কেন পাবি না? তুই জঘন্য বড় ভুল করেছিস, তুই একটা রাজাকে অপমান করেছিস। তুই কি করে ভাবলি রাস্তার ফকির হয়ে রাজার সঙ্গে তুলনা দিয়ে তুই চলতে পারবি? সেটা তোর ভাবনা কি করে হলো? তুই একটা বার ভাবলি না যে রাজার অপমান করলে তার শাস্তি কি হয়, প্রজারা কি করে দেয়? তোকে আমি সলিত দিব বলেছি, দিবই। তোকে আমি ক্ষমা করব না, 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 কিছুতেই করব না। কোথায় প্রহরী? প্রহরী, সেনাপতি মীর কাসিম কোথায়?
আদেশ করুন মহারাজ।
ও জকু ফকিরকে নিয়ে তোমরা কারাগারে নিক্ষেপ করো। কাল 10টা বাজার আগে ওকে আমি সলিত দিব।
ঠিক আছে, চলো।